ঝড় বৃষ্টিকে উপেক্ষা না করে দক্ষিণ চব্বিশ পরগনা মগরাহাট পূর্ব বিধানসভা কেন্দ্রে ভরত ঘোষের মোড় থেকে মগরাহাট ব্লক উন্নয়ন আধিকারিকের দপ্তরের সামনে পর্যন্ত এক মগরাহাটের স্কুল কলেজের বর্তমান ও প্রাক্তন ছাত্রছাত্রী অভিভাবকেরা এক মহা মিছিলের ডাক দেন।
এই নিউজটি নিবেদন করছে আহমেদ এন্টারপ্রাইজ। স্থান মগরাহাট সেনপাড়া মোড়, কলকাতার থেকে কম দামে পেয়ে যাবেন আধুনিক ডিজাইনের মার্বেল টাইলস, গ্রানাইট, রং, স্যানিটারি পাইপ লাইনের যাবতীয় সামগ্রী। শীঘ্রই চলে আসুন, যোগাযোগ করুন এই নাম্বারে nine seven three four zero one six five nine six, eight nine two six zero three double six one six.
আর জি করের কাণ্ড নিয়ে গত দু সপ্তাহ ধরে বিভিন্ন জায়গায় আন্দোলনের কর্মসূচি অনুষ্ঠিত হয়ে যাচ্ছে। সত্য ঘটনা উদ্ঘাটনের জন্য, বাংলার মানুষের সুবিচার ও সুরক্ষার জন্য সবাই হাতে হাত ধরাধরি করে প্রতিবাদে সরব হতে জানে। আজ মানব হুসেন মিলন ঘটিয়ে মগরাহাট আবাদ বৃদ্ধা বনিতা জাতি ধর্ম বর্ণ দলমত নির্বিশেষে যোগদান করেছেন। শিক্ষক সম্রাট গায়েন বলেন, আমরা দেখেছি ভারতবর্ষ তথা বিশ্বের দরবারে বিভিন্ন সময় এমন নারীদের ওপর নির্যাতনের শিকার হয়েছে বারে বারে, কিন্তু সেই ঘটনার কোনো পুঙ্খানুপুঙ্খ বিচার ও তদন্ত তড়িঘড়ি করে রায় প্রকাশ করা সম্ভব হয়নি। আজ আর জি করের ঘটনা আমাদের চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিয়েছে একজন হাসপাতালের তরুণী চিকিৎসকের নৃশংস খুন ও ধর্ষণের ঘটনা। অ্যাডভোকেট সাইদুল ইসলাম বলেন, কীভাবে নির্মমভাবে অত্যাচার ধর্ষণ করে তাকে খুন করা হয়েছে। আমরা ভারতবর্ষের বিচার ব্যবস্থার উপরে আস্থা রাখি, তাই দ্রুত বিচার ব্যবস্থা শেষ করে তাদেরকে সাজা ঘোষণা করা হোক, দোষীদের মুখোশ খুলে দেওয়া হোক। মগরাহাট যুব সমাজের বিচার চাই, বিচার চাই, পাশাপাশি নারীদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে, নারীদের স্বাধীনতা দিতে হবে বলে কলেজের ছাত্রী রাজিয়া সুলতানা।
মগরাহাট কলেজ সহ আশেপাশের যে সমস্ত হাই স্কুলগুলো আছে তার রানিং ছাত্র এবং প্রাক্তন ছাত্রদের ডাকে আজকের ভরত ঘোষের মোড় থেকে মগরাহাট বিডিও অফিসের সামনে পর্যন্ত এলাকার আপামর জনসাধারণ এই মিছিলে সহযোগিতা করেছে এবং বিভিন্ন পলিটিক্যাল দলের লোকজনও আমরা এই মিছিলে পেয়েছি। আমরা গর্বিত। আর জি করের যে ঘটনা ন্যক্কারজনক, তার প্রতিবাদে এবং তার বিচার চাওয়ার দাবিতেই আজকের এই শান্তিপূর্ণ মিছিল। আমরা ভবিষ্যতে এই আন্দোলন যদি যারা অ্যাকচুয়াল অপরাধী এবং এই অপরাধের সঙ্গে যুক্ত আছে, ভবিষ্যতে তারা যদি না ধরা পড়ে বা সঠিক বিচার হয়, আগামী দিনে আমরা আবার এই মগরাহাট কলেজের প্রাক্তন ছাত্রছাত্রী সহ এলাকার সাধারণ মানুষকে সংগঠিত করে সারা রাজ্যের ন্যায় আমরাও এলাকায় বৃহত্তর আন্দোলন গড়ে তুলব।
কি নাম আপনার?
আমার নাম সাহিদুল ইসলাম, মগরাহাট কলেজের প্রাক্তন ছাত্র।